Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে ওয়েদার পুরো চুমু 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 টাইপের, কেন বলছি, পুরো মেঘলা করে আছে। এমনি আমার অবস্থা খারাপ, আরও অবস্থা খারাপ হয়ে যাবে বুঝতেই পেরেছি। তো চুমু চুমু অবস্থা হয়ে আছে চারিদিকটা, মানে ওয়েদার দেখে মনে হচ্ছে নিজের গালে নিজে চুমু খাই এরকম, কারণ এমনি কথা বেরোচ্ছে না, আরও বেরোবে না। তো মেয়েকে নিয়ে ঘুরতে গেছিলো, এই যে মহারানী এবার চলেও এসছে। কোথায়? তোকে দেখা যাচ্ছে না, পুরো কালো এরম ভাবে হাত তুলে আছিস।
আমি হলাম অতৃপ্ত রাস্তা এসে গেছি।
তুই আবার ওর ফুল প্যান্টটাকে হাফ প্যান্ট করে দিয়েছিস, দেখ।
ও তোমার মেয়ে যদি না মেয়ে ঠিক করে থাকে, আমাকে চাঁদ মারা সব খুলে দিল সারা রাস্তায়।
টাটা দিয়ে দাও, বল ওটাই আমি পারি এখন।
টাকা দাও।
হ্যাঁ ওটাই শিখেছি, টাটা।
হাতে এইরকম বেঁকিয়ে বেঁকিয়ে ফুলকপি ছিঁড়ে দিল।
আমি সবে ভাবছি একটু স্নানটা করে নেবো। সাগর এদের নোংরা খাচ্ছে,
কি খেয়েছি রে?
ওখানটা হাত দিয়ে নোংরা খেয়ে নিল। ওইদিকে যা, কি রান্না হচ্ছে আজকে?
বাঁচাও বাঁচাও।
উড়িয়ে সর্বনাশ, অমিত আজ আগুন রান্না হচ্ছে।
কলা আলু মাছের ঝোল।
কলা আলু মাছের ঝোল, মনে হচ্ছে যেন এটা হসপিটালের খাবার।
হ্যাঁ,
পুরো ওইরকম দেখতে লাগছে, দেখ
রোজ রোজ ভালো ভালো খাবার খাবে।
হ্যাঁ, তেলে ঝালে অম্বলে খেয়ে কি অভ্যেস হয়ে গেছে আমার মায়ের কথা।
দেখ।
হ্যাঁ
কি কি কি
তেলে ঝালে অম্বলে খেয়ে কি অভ্যেস হয়ে গেছে? হ্যাঁ, একদিন ঢুকবে না খেলে?
হ্যাঁ,
না খাবি না খাবি, কাকে বেরিয়ে যাবি একদিন।
খেতে হবে না, ঠিক তো, খেতে হবে না।
না খাবি না খাবি। এদিকে স্নানের জল হচ্ছে, এদিকে ঘোরাফেরাও কি সব হচ্ছে, উৎপাত হচ্ছে উৎপাত। আর আরেকটা কি আমাদের আজ ভগবান হবে, ভগবান ভুসি, মানে ছোট চিংড়ি মাছ, জানি না মাছের মাথা কি রান্না হবে কে জানে, সব কাটাকুটি রেডি।
ইমা তাড়াতাড়ি।
এখানে হচ্ছে রক্ত দিয়ে আঠা মাখা, না না ইয়ার্কি মারছিলাম। এখানে আলতা দিয়ে আঠাটা মাখা হচ্ছে, কারণ আজকে আরও একটা আমি শ্রী বানাবো। তো আমি এই মাখামুখির দায়িত্বে থাকি না, মাই মেখে দেয়, আমি জাস্ট বসে বসে ডিজাইন করি, এই হচ্ছে আমার কাজ। মেন কাজটা মা করে দেয়। তো এই যে প্রথমে আলতা দিয়ে মেখে নিচ্ছে, আরও উজালা দিয়েও মাখতে হবে। তো দেখতে থাকো। আর আমার অবস্থা কিছুটা এরকম, স্নান টান করে চলে এসেছি। মা আর আমি দুজনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগ তৈরি করছি, মানে শ্রী বানাচ্ছি আর কি। ওই মুখটা ওরকম করে আছিস কেন?
হাফ জবা ফুল হয়েছে, এখনো পর্যন্ত জবা ফুলের ইয়ে হয়নি, কি বলে ওটাকে, ওই ইয়েটা হয়নি, এটা হবে। এই যে কমপ্লিট হয়ে গেছে। মাও লিখে দিয়েছি, যেহেতু কালী পুজো ভাবলাম চলো মাটা লিখে দিই, বেশ ভালো লাগছে। একটা জবা ফুল বানিয়েছি আর শ্রীটা বেশ মনের মতো করেছি আর কি। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওরও ওরে ভয়, এগুলো থাক, ভয় এগুলো, চলে এসো। খাওয়া দাওয়া কমপ্লিট আমার। আর আজকে ওই যে শ্রী করার ছিল, তো একটা শ্রী করে দিয়েছি। পাড়ায় একটা কালী পুজো আছে, তো আজকে আলটিমেট আগের বারে যে পদ্ম ফুল করেছিলাম, এবারে আমি একটা জবা ফুল বানিয়েছি। আর এই যে দুষ্টুমি করেই যাচ্ছে, এগুলো কি কি কেন নিয়ে আসছো, এগুলো তো ভয়, এগুলো সরে এসো। ওই দিকটা যেতে দিই না বলে ওগুলো রেখেছি, কারণ ও একটু ভয় পায়। তো চলো কন্টিনিউ করতে থাকো। আর এই যে মহারানী আজকে যাবে কালী পুজো বাড়িতে, আমি হয়তো যাব না, আবার যেতেও পারি, আমার ঠিক নেই। তো এই মহারানী যাবে কালী পুজো বাড়িতে, তাই তো। আর একটু একটু বৃষ্টিও শুরু হয়ে গেছে, পুরো পাগল পাগল অবস্থা। তো এখন আবার বসেছি, ক্লাস করানোর আছে। তো আজকে যে শ্রীটা বানিয়েছি ওটা না আগে একটা কালী পুজোতে বানাবো বলে ভেবেছিলাম, মানে যেটাতে গোলাপ ফুল বানিয়েছিলাম সেটাতেই বানাবো বলে ভেবেছিলাম, বাট হয়ে ওঠেনি, কারণ ওটার জন্য আরেকটু অন্য সরঞ্জামের দরকার ছিল। তো এবার একটা জবা ফুল করে বেশ ভালো লাগছে, আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে কেমন হয়েছে। আর এখন আমি নেল এক্সটেনশনের ক্লাস করাতে বসেছি। আজকে কি ডিজাইন ও করছে আর কি ডিজাইন আমি ওকে দেখাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। প্রত্যেকটা কাজই তোমাদের সাথে শেয়ার করি, আমার বেশ ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে। আর অবশ্যই তোমরা জানিও যে ওর কাজ কেমন লাগছে, কারণ ওর আজকে একারই ক্লাস আছে আর আজকে পুরো 3D-র উপরে ডিজাইন হবে আর কি। তো এই যে আমি রেড কালারের উপরে আজকে একটুখানি অন্যরকম কালার দিয়ে, মানে কালার অ্যাক্রেলিক দিয়ে আমি ডিজাইন করব। নর্মাল অ্যাক্রেলিক দিয়ে অনেক ডিজাইন করেছি, ওদেরকে দেখানোও হয়ে গেছে। তো আজকে একটু কালার প্যালেট থেকে করব। দেখো আমি কালার অ্যাক্রেলিক যে পাউডার হয় সেই পাউডার দিয়ে ডিজাইন করেছি। এরকম দুটো এরকম কি বলে এটাকে, 3D তো অবভিয়াসলি, কিন্তু ফ্লাওয়ারের উপরেই করেছি। দেখো তিনটে কালার মিক্স করে কেমন হয়েছে অবশ্যই জানিও। জাস্ট অ্যাক্রেলিক শেড দিয়েই করেছি, আর কিচ্ছু করিনি। আর আরেকটা ছিল, এটাও অ্যাক্রেলিক দিয়ে করা, জাস্ট স্টোন আর ছোট্ট ছোট্ট পুঁতি বসানো, ব্ল্যাকের উপরে নিয়ন কালার দিয়ে। কোনটা ভালো হয়েছে অবশ্যই জানিও। সবাইকে দেখিয়ে দিই।
তো ফাইনালি শ্রীটা নিয়ে চলে গেছে, আর এখন মেয়েকে খাইয়ে দিয়েছি, আর ও এখানে খেলা করছে। ও যাবে মায়েদের সাথে একটু পরে, মা গেছে ওই শ্রীটা দিতে, মা ফিরলে ওকে রেডি সেডি করিয়ে নিয়ে তারপর আবার সবাই যাবে, আমি বাদ দিয়ে। মানে আমার যেতে ইচ্ছা করছে না, বাস এইটুকুই।
উল্টে দিচ্ছে, রাগ হয়েছে, কথা বলবে না।
কি করবে বুঝতে পারছে না। বাবা ফেলে দেবে বড়।
এই দি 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 দি
দেখ এবার দেখ।
টাটা দিয়ে দিচ্ছে, টাটা দিয়ে দিচ্ছে।
কত রকম ইচ্ছা থাকে ভাবো। আমার যেমন এখন না মানে সুন্দরভাবে প্রত্যেক দিনের ইচ্ছা থাকে, যেদিন যেদিন আমি ভ্লগ করি আর কি, সুন্দরভাবে ইন্ট্রো দেবো, মানে ইন্ট্রো দিয়ে সুন্দরভাবে ভ্লগটা স্টার্ট করব, আর সুন্দরভাবে tata bye bye good night বলে শুয়ে পড়বো। এটা হচ্ছে আমার ইচ্ছার মধ্যে একটা সুন্দর ইচ্ছা, তো যেটা কোনো দিনও আমি ফিল করতে পারিনি। আজকে আমি ফুল স্যাটিসফাই যে আমি পুরো ফিল করতে পারবো, মানে ভ্লগটা শুরু করতে পারিনি সেইভাবে, মানে মনের আনন্দ দিয়ে, কিন্তু আমি আনন্দ দিয়ে ভ্লগটা শেষ করতে পারবো। বাড়িতে কেউ নেই, ভয়েসের কোনো মা বাপ নেই, যত জোরে ইচ্ছা আমি চিৎকার করতে পারি। হ্যাঁ, লাইটের একটু অভাব আছে, তো যাই হোক, মেয়েও নেই, কেউ নেই, মেয়ে গেছে মা আর বাপির সাথে কালী পুজো বাড়ি। তো আমি ভাবলাম চলো, কিচ্ছু করতে পারিনি জীবনে, অ্যাটলিস্ট ভ্লগটা তো শেষ করতেই পারি সুন্দরভাবে, তাই না? তো শীত পড়ার সাথে সাথেই আমার বিভিন্ন কালারফুল মোজা পরা স্টার্ট হয়ে গেছে, যেটা কিনা আমি শীতের প্রথম থেকে শুরু করি লাস্ট পর্যন্ত। আমার পৃথিবীতে, মানে আমার পৃথিবীতে বলছি, আমার জীবনে শীত আসা মানে জামা কাপড়ের চেঞ্জের থেকে বড় চেঞ্জ হচ্ছে মোজা চেঞ্জ করা। আমি কেন সেটা বলতে পারবো না, কারণ আমার মনে হয় আমার পায়ে প্রচণ্ড বেশি ঠান্ডা লাগে, তো আমার পাটা গরম থাকলে হয়তো সব কিছু গরম থাকবে, এরকম একটু মনে হয়। আমি ভুল কিনা জানি না, বাট হ্যাঁ এটা আমার হয় আর কি, এটা ম্যানিয়া। তো পায়ে জল লাগলে আমার খুব প্রবলেম হয়, আমি একটু শীত কাতুরে, তো সেই জন্য মোজাটাকে আমি আগেই চেঞ্জ করে ফেলি। তো সেই চেঞ্জ মানে কি, প্রত্যেক বছর আমার মোজার ভ্যারাইটিস দেখলে তোমরা ভাববে যে আমি কি পাগল নাকি সাইকো। তো কিছু একটা হবো ভাই, কিছু করার নেই, মোজা আমার চাই। তো আমিও এখন একটা পিঙ্ক কালারের মোজা পরে ফেলেছি, তবে হ্যাঁ এটা পুরনো, নতুন নয়, নতুনগুলো সব ওই বাড়িতে রাখা, আর এই বাড়ির থেকে আপাতত খুঁজে খুঁজে আমি বের করেছি একটা পুরনো মোজা, যেটা পরে আমি তোমাদেরকে নতুন মোজার স্বপ্ন দেখছি আর তোমাদেরকে বলছি সুন্দরভাবে যে আমার কত কালেকশন। বাবা কি নাটক, কি নাটক। যাই হোক, পুরোনোগুলো সব খুঁজে খুঁজে বের করেছি এ বাড়িতে, আর নতুন যে কটা কিনেছি সেগুলো ওই বাড়িতেই পড়ে আছে। হুট করে চলে এসেছিলাম বলে কিচ্ছু আনা হয়নি। পরের সপ্তাহে অবশ্যই নতুন মোজা তোমাদেরকে দেখাবো। Yes yes yes. তো চলো আমি ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশনের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata and love you all, good night. না এক সেকেন্ড, মোজাটা না দেখে যাচ্ছ কোথায়? হ্যাঁ সবাই এত তাড়াতাড়ি ঘুমালে চলবে না, মোজাটা দেখতে হবে। সো এই হচ্ছে আমার পুরনো মোজা, মোজা, মোজা। সো কেমন হয়েছে বলো তো আমার এই পুরনো মোজাটা? বেশি নাটক হয়ে যাচ্ছে। টাটা।